হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে অনেক বছর পরে হরি সিনেমাতে এলাম, মেদিনীপুরের হরি সিনেমাতে বাংলা ছবি দেখতে, খাদান, দেবের খাদান হরি সিনেমাতে দেখতে এলাম সকালবেলায় 11টা। তো এখন সিনেমাটা দেখবো, দেখে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। বছর পরে এলাম, আর আমার সাথে রয়েছে সৌরভ। তো এখানে পুষ্পার যদিও পোস্টার দেওয়া আছে, খাদানের পোস্টার এই যে ছোট করে দেওয়া আছে।
এই পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বল, কি অনুভূতি সকাল সকাল?
ভালোই অনুভূতি, কারণ এত সকাল সকাল সিনেমা কোনোদিন দেখতে আসিনি এবং অনেকে হয়তো এখন ঘুম থেকেই ওঠেনি।
হুম
যদিও কাল রাতে আমরা শুনেছি যে রাত 2টোর সময় রায়গঞ্জের শো হাউসফুল, কিন্তু আজ দেখি মেদিনীপুরের কেমন প্রতিক্রিয়া, কারণ 11টার সময় মনে হচ্ছে সেরকম কেউ আসবে না।
হুম
তো তাও দেখা যাক সিনেমাটা কেমন করেছে।
দুটো শো দিয়েছে হরি সিনেমাতে, সকাল 11টা আর রাত সন্ধেবেলায় 5টার সময়।
5টার সময়
কোনো এখানে সেই কাগজের পুরোনো দিনের নস্টালজিক ব্যাপার, পুরোনো দিনের টিকিট পাওয়া যায়, 60 টাকা দাম নিচে, আর ওপরে বেলকনিতে বোধহয় 80 টাকা, তাই তো?
নস্টালজিক ব্যাপার।
ওপরে বেলকনিতে 80।
ব্যালকনি 80 টাকা, আবার রেয়ার স্টল আছে, স্পেশাল আছে 120 টাকার।
তো এখনও সেই পুরোনো দিনের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখনও হরি সিনেমাতে আছে। তো একটু পরে শো শুরু হলে ভেতরে যাব, তা দেখে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে ছবিটা। মেদিনীপুরে এই একটাই হল আছে আপাতত। এখানে পুষ্পা 2 বড় করে পোস্টার, আর পাশে খাদানের পোস্টার ছোট করে। অনেক বছর আগে সম্ভবত ধুম 3 দেখতে লাস্ট এসেছিলাম, তারপর আর এখানে আসা হয়নি। কলকাতাতেই সব ছবি দেখতাম বা খড়গপুরের বোম্বে সিনেপ্লেক্সে। তো অনেকদিন পরে এলাম হরিতে, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়। দিনের বড় ছবি শুভমুক্তি, 20 ডিসেম্বর, প্রত্যহ 11টা ও 5টা, দেব, ইধিকা পাল, বরখা ও যিশু, খাদান। এইভাবে পোস্টার কিন্তু এখনও টাঙানো হয়। হ্যাঁ, গ্রাম বাংলায় এখনও এই ধরনেরই পোস্টার টাঙানো হয়। অনেক পুরনো হল, সেই আগেকার দিনের চেয়ার। তো এই হলটাকে আমার মতে সরকার থেকে যদি আন্ডারটেকিং করে পুরো ভেঙে, যেখানে যেমন দরকার ভেঙে পুরোটাকে যদি ঠিক করা যায়, সেটা মনে হয় খুব ভালো হবে। ওপরে ছাদের ইয়েও খুলে গেছে, পর্দাটাও অনেক পুরনো, দেখে বোঝা যাচ্ছে কালো কালো হয়ে গেছে। যাই হোক, এই হলটাকে অবশ্যই ঠিক করা উচিত। পেছনে বেলকনিও ছিল আগেকার দিনের, পুরনো সব দেওয়াল।
মাঝের বিরতি হলো, তো এখনও অবধি বেশ টান টান উত্তেজনা রয়েছে, ভালো লাগছে। হলটা যদি ভালো হতো আরও হয়তো ভালো লাগতো। তো যাই হোক, এখনও অবধি যতটা সিনেমাটা এগিয়েছে খারাপ লাগেনি, বেশ ওভারঅল বাঁধন ভালো।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানে
তো এখন মাঝের বিরতি, এরপর কিছুক্ষণ পরে শুরু হবে। চলো দেখা যাক পরের অংশটা কেমন লাগে।
কলকাতায় আর জেলায় জেলায় পুজো যেমনই।
বেশ ভালোই ভিড় হয়েছিল সিনেমাটাতে, এবং কি লাগলো না লাগলো সেটা এবার জানবো। কেমন লাগলো বল? কি এবার মারপিট টারপিট করবি নাকি তুই? এত মারপিট দেখে এবার মারপিট করতে ইচ্ছে হচ্ছে নাকি?
কেমন লাগলো বলতে, নতুন ফরম্যাটে বাংলা সিনেমা এরকম তৈরি হচ্ছে।
হুম
তো অনেকদিন পর দেবের সেই চ্যালেঞ্জ যখন দেখেছিলাম তখন তো আমাদের মাল্টিপ্লেক্স অত ছিল না, কিন্তু আজকে আমরা মাল্টিপ্লেক্সে না গিয়ে আমাদের মানে সাধারণ আমাদের যে সমস্ত প্রেক্ষাগৃহ সেটা কীরকম আমরা দেখতে আসলাম সেখানে।
হুম
তো দেখে মোটামুটি অভিজ্ঞতা ভালোই। এবারে আশা করা যায় সিনেমাটি আরও একটি সাফল্য পাবে এবং মানে বাংলা সিনেমায় নতুন একটা পালকের মতো এটা জুড়তে চলেছে। এখন তো মনে হচ্ছে আজকে প্রথম দিন, মনে তো হচ্ছে সিনেমাটা খুব ভালো চলবে। এবারে দেখা যাক মানুষের প্রতিক্রিয়া কী সিনেমাটার সম্বন্ধে। আমি আশাবাদী।
মাত্র দেখে বেরোলাম, ওভারঅল কিন্তু সিনেমাটা ভালো লেগেছে। হ্যাঁ, আর যিশু সেনগুপ্তর অভিনয় মানে ফাটাফাটি, মানে কিছু কিছু জায়গায় যিশু সেনগুপ্ত যা রিয়াকশন দিয়েছে মারাত্মক মারাত্মক। তো ওভারঅল খুব ভালো সিনেমা, গানগুলোও খুব সুন্দর, ক্যামেরা খুব ভালো, অ্যাকশন সিকোয়েন্সগুলো অসাধারণ। তো তোমরা হলে গিয়ে দেখতে পারো, মানে কোনো খুঁত খুঁজে পাবে না, আমি তো পাইনি অ্যাটলিস্ট। তো এখানে মোটামুটি যদি আরেকটু বেটার স্ক্রিনিং হতো তাহলে হয়তো আরও ভালো লাগতো। তবে যে মোটামুটি যেটুকু দেখতে পেয়েছি, পুরনো হল তো ভালো লেগেছে, টান টান।